তাঁত-বস্ত্র শিল্প ও পণ্য মেলা ২০২৪, বগুড়া থেকে বলছি। এক মাস ব্যাপী এই মেলা চলছে। প্রথমে ২০ টাকার টিকিট করে ঢুকতে হয়। অনেক সুন্দর করে সাজিয়েছে মেলা কর্তৃপক্ষ। দলে দলে মানুষ টিকিট কেটে ঢুকছে মেলা পরিদর্শনের জন্য। এক আপা ছোট শিশুকে তার হাজবেন্ডের কাছে দিয়ে মেলার ভিতরের পরিবেশ দেখতে চলে গেল। ছোট শিশুরাও আনন্দে মেতে উঠেছে মেলাতে। শিশুদের আকর্ষণীয় মেলার ব্যবস্থা করেছে মেলা কর্তৃপক্ষ। শিশুদের সাথে বড়রাও যেন শিশু হয়ে একদিনের জন্য আনন্দ উপভোগ করছে। শিশুদের জন্য আকর্ষণীয় খেলার ব্যবস্থা করেছে। এ শিশুদের সাথে বড়রাও যেন শিশু হয়ে একদিনের জন্য আনন্দ উপভোগ করতে চাচ্ছে। অনেকেই তাদের সন্তানকে নিয়ে নাগরদোলা, ট্রেন, ড্রাগন ট্রেন এগুলোতে আনন্দ উপভোগ করছে। ছোট্ট পরিসরে হলেও এ আয়োজন আনন্দের কোনো কমতি নেই। প্রতিদিন অসংখ্য মানুষ এখানে আসছে প্রিয়জনকে সঙ্গে নিয়ে কেনাকাটা করতে, বিভিন্নভাবে আনন্দ উপভোগ করতে। এক মাস ব্যাপী এই মেলা শেষ হবে আগামী শুক্রবারে। এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইছেন সাই, এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইছেন সাই, এই যে দুনিয়া।
এরপর চলে আসলাম জামার দোকানে। রং বেরঙের জামা, অনেক সুন্দর জামা। আমি শুধু দেখছি মুগ্ধ হয়ে। দোকানদার বলল যে আপনি কি জামা নেবেন? আমি বললাম না, দেখছি শুধু, যদি ভালো লাগে তাহলে আমি ভাতিজির জন্য নেব। তো যাই হোক, পরে দেখছি তো দেখছি হলুদ, লাল, সাদা ভ্যারাইটিস জামা। জামা দেখা শেষ করে একটু বাইরে আসলাম, গরম লাগছে এই জন্য একটু বাতাস নিলাম বাইরের।
মেলায় যায় রে, মেলায় যায় রে, মেলায় যায় রে, মেলায় যায় রে।
একটু ফাঁকা জায়গায় আসতেই দেখি যে এখানে সিগারেট খাচ্ছে কজন মিলে। কেন যে মানুষ সিগারেট খায় আর এর গন্ধটা সবাই সহ্য করতে পারে না। আমি চলে এসেছি একেবারে লাস্ট কর্নারে। এখানে লোকজন হাঁটছে, ফাঁকা ফাঁকা জায়গা, কতগুলো ছেলে ছবি উঠছে, ঘুরে ফিরে বেড়াচ্ছে। এখানে আসলাম চুড়ির দোকানে। চুড়ির দোকানে এসে দেখলাম অনেক দাম। অনেকেই বলে না মেলায় গেলে একটু জিনিসপত্রের দাম একটু কম পাওয়া যায়, কিন্তু এখানে তার উল্টো, এখানে আরো বেশি দাম নেয়। কি আর করা, পরে ভাবলাম না আমার বাসায় তো অনেক চুড়ি আছে, তাই আর চুড়ি কিনলাম না। এরপর আসলাম অন্য সাইডে। তারপরে এসে দেখি এখানে কাপড় শুকোনোর ক্লিপ। বাসায় তো অনেক কাপড় শুকোনোর ক্লিপ আছে, তারপর একটা নিতে ইচ্ছে করলো, পরে আবার অবশ্য নিয়েছি। তো দাম শুনলাম যেগুলো কত করে, দোকানদার ভাই বললো 50 পিস 100 টাকা, আবার কোনোটা 25 পিস আছে সেটাও 100 টাকা। পরে আমি হলুদ কালার এবং বেগুনি কালার নিয়ে নিলাম। যাই হোক, এরপর আসলাম আমি নাগরদোলায়।
এই শিশুদের সাথে বড়রা যেন শিশু হয়ে একদিনের জন্য আনন্দ উপভোগ করতে ভুলছে না। চমৎকার দৃশ্য।
আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো কমেন্টে অথবা নেক্সট কোনো লাইভে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।